হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সবার পরিবার নিয়ে সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আল্লাহর কাছে কোটি শুক্রিয়া যে আজকে ইন্টারনেট বাংলাদেশে প্রতিটা ঘরে ঘরেই হয়তো বা আছে। যেহেতু আমি আজকে বাংলাদেশে কথা বলতে পেরেছি, তো হয়তোবা প্রতিটা ঘরে ঘরেই ইন্টারনেট ইনশাল্লাহ সবাই পেয়েছেন। আর আজকে আসলে মনটা ভীষণ ভীষণ ভালো লাগছে সবার সাথে কথা বলতে পেরে। এই কয়দিন যে কেমন লেগেছে আসলে শুধু আমার না, প্রতিটা বাঙালি যারা প্রবাসে আছেন, প্রতিটা বাঙালি জানি যে সবারই খারাপ লেগেছে, সবারই আত্মীয় স্বজনের খোঁজখবর নিতে পারেন নাই, মা বাবার খোঁজখবর নিতে পারেন নাই, বউ বাচ্চার খোঁজখবর নিতে পারেন নাই। তো এটা আসলে কষ্টটা একমাত্র একটা প্রবাসী জানে যে সারাদিন কাজ করে এসে দেখা গেছে যে মানে যে সময়টা রেস্ট নেয়, ঘুমানোর টাইম, সেই সময়টা কিন্তু তারা স্বজনদের সাথেই কথা বলে। তো বিশেষ করে যারা এখানে মানে বউ বাচ্চা ছাড়া যে ভাইগুলো আছে, সে ভাইগুলো আরও বেশি আমি মনে করি আরও কষ্ট পেয়েছেন। আমরা যারা ফ্যামিলি আছি আলহামদুলিল্লাহ, এখানে স্বামী সন্তান নিয়ে যারা আছি, তারপরও তো আমরা কিছুটা হলেও বাচ্চা কাচ্চার স্বামীর মানে কথা শুনতাছি, দেখতে পারতাছি। এটা আসলে আমি মনে করি যে মানে যারা ব্যাচেলার আছে তাদের সাথে যদি তুলনা করি তাহলে আসলে কথাটা একদমই ভুল হবে। তাদের কষ্টটা অনেক গুণ বেশি ছিল। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে সব কিছুই নর্মাল হয়ে যাচ্ছে। তো শুনে ভীষণ ভালো লেগেছে আর মনটাও ভীষণ ভালো, মানে কি বলবো, ভীষণ ভালো লাগতেছে যে ফাইনালি বাংলাদেশের ইন্টারনেট ঠিক হয়েছে এবং আমরা কথা বলতে পারছি। এটাই আল্লাহর কাছে কোটি শুক্রিয়া।
তো আসলে প্রায় তো এক সপ্তাহের মতো হয়ে গেল বাচ্চাদের স্কুল বন্ধ। তো বাচ্চারা আসলে মানে দেশের যেহেতু এই অবস্থা, আসলে বাচ্চারা তো এগুলো টিভিতে আমাদের সাথে এগুলো ওরাও দেখতাছে বা আমাদের থেকেও এগুলো শোনে যে কি হচ্ছে না হচ্ছে। তো আসলে মানে এবার যেহেতু কোথাও যাওয়া হলো না, হলিডে কোথাও গেলাম না বাচ্চাদের নিয়ে, তো বাসায় আছি। তারপরও বাসায় তেমন একটা মানে কারো মনেই <laughs> খুশি না, সবারই মানে মন খারাপ। মানে খুশি আসলে মানে কিভাবে থাকা যায় বাংলাদেশে, যখন এসব কথাবার্তাগুলো আমরা যখন শুনি যে মানে রাস্তায় বের হওয়ার মতো কোনো উপায় নাই, কারণ ভয়াবহ অবস্থা চলতেছে। মানে যে জায়গায় মানে <laughs> কি বলবো, আসলে ওইসব কথা বলতেও চাই না। যেটা যেটা হয়েছে সেটা এখন আসলে মনে করলে এগুলো আসলে আরও বেশি খারাপ লাগে, তো এগুলো আসলে মনে করতেও আমি চাই না। শুধু আল্লাহর কাছে একটা কথাই এখনও বলি যে আল্লাহ তুমি সব কিছু ঠিকঠাক করে দাও, যেন আর কোনো এই ধরনের কথা যেন আমাদের আর না শুনতে হয়, না দেখতে হয়, এটাই আল্লাহর কাছে চাওয়া। তো বাচ্চাদের যেহেতু এই কয়দিন আমি কোথাও বের হইনি বা বাচ্চাদেরকেও কোথাও নিয়ে যাইনি, তো আজকে ভাবলাম যে একটু ওদেরকে একটু শপিংয়ে নিয়ে যাই, খাওয়া দাওয়া করে আসি, একটু বাচ্চাদের মনটা ভালো লাগবে। তো এই তো চলে গিয়েছিলাম, একটু শপিং টপিং করলো, খাওয়া দাওয়া হলো, আর পরিবেশটাও মাশাআল্লাহ খুব ভালো ছিল। তো আমরা খাবার টাবার নিয়ে এই যে খুব সুন্দর একটা জায়গায় বসেছি, খুব ভালো লাগছে। তো এই কয়দিন আসলে ভিডিও দেওয়ার মতো আসলে মন মানসিকতা ছিল না, যদিও আমাদের এখানে ইন্টারনেট ছিল, কিন্তু তারপরও ভিডিও দেওয়ার মতো আসলে ওরকম মন মানসিকতা ছিল না। তো আজকে হ্যাঁ, যেহেতু আজকে বের হয়েছে আর মনটাও খুশি, তো ভাবলাম যে আজকে একটা ভিডিও, ছোট একটা ভিডিও শেয়ার করি। তো সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, এবং আসলে যেটা হয়েছে সেটা আসলে খুবই খুবই খারাপ হয়েছে। সেটা আসলে আর মনে যদি আমরা মানে মনে ধরে রাখি তাহলে সেটা আমাদের জন্যই ক্ষতি। তো সবাই সবার জায়গার থেকে দোয়া করবেন, সবাই যেন নিরাপদে থাকে, ভালো থাকে, সুস্থ থাকে, সবাই সবার পরিবার নিয়ে যেন সবার পরিবার নিয়ে ভালো থাকে, এই দোয়াই রইল। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।